এই জন্য ব্যবসা ফেলা
ও ভিডিও দেখেন, তাহলে আমার ভিডিও দেখেন, Jubaer Tapos vlogs দেখছেন, ভেরি গুড।
হ্যাঁ, ক্যাশে বসে থাকে।
মানে
ভৈরব আসে গত 3 বছর থেকেই আসে আপনার বেশি।
আচ্ছা আচ্ছা, কেমন পরিবেশ ভৈরবের?
আলহামদুলিল্লাহ, এই জায়গায় পরিবেশ যথেষ্ট সুন্দর, উন্নত মানের।
অনেক ভালো না? হ্যাঁ, ঢাকায় গেলে বরঞ্চ একটু টেনশন করতে হয়, ভৈরব আসলে টেনশন করতে হয় না। মানে ভৈরবটা হচ্ছে এমন একটা জায়গায় মনে হয় যেটা নিজের এলাকা।
আপনার ভিডিও দেখি রেগুলার।
ও দেখেন না, কেমন লাগে ভিডিও বললেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে।
ভালো লাগে না? মানে ভিডিওতে যেমন বলি তেমনই পান, পরিবেশটা কি তেমন? কোন নিশ্চয়ই ভালো, একটু অবসর থাকেন।
মানে কোনো সময় ফাঁকে ফাঁকে একটু অবসর থাকলে অনেকের দেখা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তা আমরা ভিডিও স্ক্রিনে নাম্বার দিব, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আর সেখানে আপনারা কল করবেন। কল করলে আপনারা। সুপ্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরে। আপনাদেরকে দেখাবো আজকে আপন সুজ, বিখ্যাত একটি মার্কেট, হাজী বশি প্লাজা মার্কেটের বিখ্যাত দোকান আপন সুজ। আপনারা অনেকে আছেন যারা দূর দূরান্ত থেকে ভিডিও দেখেন, আপনারা নিশ্চয়ই আপন সুজ চিনেন। যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক তারা অবশ্যই আপন সুজের ভিডিও দেখেন। আমরা একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, রিপন ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাহ ভালো আছেন না?
জি
এখন তো পুরো সিজন না, খুব টায়ার্ড হয়ে যান না?
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা সকালে কটা খুলেন?
এই সকালে আমি আসতে একটু দেরি হয়, কারণ রাত্রে অনেক রাত্রে যাওয়া হয় আমার।
আচ্ছা কটার সময় খুলেন এমনি নর্মালি খোলা হয়?
এই তো 9টা 9:30টার দিকে,
9টা 9:30। রাত্রে কটা পর্যন্ত থাকেন?
রাত্রে 12টা 1টা।
12-1টা পর্যন্ত। যাই হোক, যারা ধরেন যদি কেউ যদি রিল্যাক্সে জুতা দেখতে চায়, এই টাইমটা কোনটা বলেন?
এটার কোনো টাইম নেই ভাই, আমি রিল্যাক্স থাকি না, সবসময় ব্যস্ত থাকি।
কোনো টাইম নেই। আচ্ছা তারপরেও একটা টাইমে তো নিশ্চয়ই ভালো একটু অবসর থাকেন।
মানে কোনো সময় ফাঁকে ফাঁকে একটু অবসর থাকলে অনেকের দেখা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তা আমরা ভিডিও স্ক্রিনে নাম্বার দিব, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আর সেখানে আপনারা কল করবেন। কল করলে আপনারা আলাদাভাবে জুতা দেখতে পারবেন। আমাদের এই ভাই আসসালামু আলাইকুম, কোথায় আপনার দোকান? কোথায়?
নতুন নতুন ঈদ কালেকশন
আমার দোকান ভাই,
একটু একটু আমি ওনার সাথে একটু কথা বলে নিই।
কিছু জি বলছি।
হ্যাঁ কোথায় আপনার দোকান?
আমার দোকান ভাই চিটাগাং,
চিটাগং না? চিটাগং কোন জায়গায়?
চিটাগাং ফ্রিপোর্ট কলসি দিঘির পাড়।
আচ্ছা আচ্ছা, ভৈরব আসেন কতদিন ধরে?
ভৈরব আসে গত 3 বছর থেকেই আসে আপনার বেশি।
আচ্ছা আচ্ছা, কেমন পরিবেশ ভৈরবের?
আলহামদুলিল্লাহ, এই জায়গায় পরিবেশ যথেষ্ট সুন্দর, উন্নত মানের।
অনেক ভালো না? হ্যাঁ, ঢাকায় গেলে বরঞ্চ একটু টেনশন করতে হয়, ভৈরব আসলে টেনশন করতে হয় না।
না,
মানে ভৈরবটা হচ্ছে এমন একটা জায়গায় মনে হয় যেটা নিজের এলাকা, নিজের এলাকা। যখন আস্তে আস্তে একটু অভ্যস্ত হবেন কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ।
হ্যাঁ, এই জায়গায় হচ্ছে আসলে আপনার যেমন পরিবেশটা সুন্দর, আর রেট, দামের রেটও এই জায়গায় কিছুটা কম পাওয়া যায় বিভিন্ন জায়গার থেকে, এই দিক দিয়ে সুবিধা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ কিছুটা কম, হ্যাঁ জি জি। আর এখানকার জুতা হলো টাটকার জুতা। টাটকা বলতে যে জুতাটা রাত্রে বানাইছে অথবা গতকাল বানাইছে এই জুতাটাই আজকে পাবেন দোকানে। আর ঢাকার জুতাটা 15 দিন 20 দিন এক মাস পরে জুতাটা দোকানে গিয়ে পৌঁছে, কারণ বিভিন্ন জায়গা থেকে জুতা কালেকশন করে তারপরে গিয়ে ঢাকা যায়।
হ্যাঁ, আসলে সব দিক বিবেচনা করে এখানে আসা হয়, এখানে আমরা সুবিধা পাই তো এই জন্য এখানে বেশি আসা হয় আর কি।
জি Thank you, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকেন।
Welcome.
আমরা দেখছি আপন সুজ। রিপন ভাই আপনাদের কি করতে লইছিলেন ভাই? একটা জুতা দেখাতে লইছিলেন আমার না?
এই যে আমাদের ঈদের নতুন নতুন কালেকশন দেন অনেকগুলো আছে।
জি অনেক সুন্দর সুন্দর জুতা না এই জুতাগুলো না?
তারপরে যে হিলগুলো মালগুলো দেন
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সরি সরি ভাই, সরি ভাই, এক্সট্রিমলি সরি। এই জুতাটা দেখা একটু, দেখেন, এই দেখেন, দেখছেন কত সুন্দর জুতা মাশাআল্লাহ। দেখেন এখানে অনেকগুলা ইয়ে আছে, অনেকগুলা কালার আছে। তারপর আমি একটু একটু দেখাই, এই যে দেখেন এখানে অনেক ভ্যারাইটি ভ্যারাইটি জুতা আছে। আপন সুজে হচ্ছে আপনার দামের ব্যাপারে কোনো টেনশন করতে হবে না। ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে সেখানে আপনারা কল করবেন। উনি অনেক ব্যস্ত, তারপর শুনলেন হয়তো একটু কথাটা। উনি এখন যেহেতু একদম পুরা টাইম মৌসুম, জুতার যে ব্যবসার যে টাইম সেই মৌসুম, কিন্তু এর মধ্যে আপনারা ফোন করবেন, নিশ্চয়ই উনি ফোনটা ধরবেন আশা করি। কখন আসছেন আপনি?
আমি আসছি সকালের দিকে
সকালে। কোন ট্রেনে না বাসে আসছেন?
বাসে করে।
বাসে আসছেন, হ্যাঁ। এখন তো ট্রেন আছে, অনেক ট্রেন আছে, আপনি যেতে পারবেন ইচ্ছা করলে। আর চিটাগং থেকে আসলে তো ট্রেনেও আসতে পারেন, বাসেও আসতে পারেন, দুইভাবে আসা যায়, সমস্যা হবে না। আর কাছাকাছি ট্রেনে গেলে 5 ঘন্টার মতো লাগে আর কি, 5 4-5 ঘন্টা লাগবে ট্রেনে গেলে।
না, আমরা বাসে করে আসি, এটা আমাদের সুবিধা হয়।
সুবিধা, হ্যাঁ, মালটাল নেওয়ার জন্য সুবিধা। এই হচ্ছে অবস্থা। বিভিন্ন জায়গা থেকে কাস্টমার আসছেন। ভৈরবের আসলে আমাদের, আপনার নামটা তো জানলাম না।
আমার নাম মোহাম্মদ ইমন হোসেন।
ইমন হোসেন, হ্যাঁ, ইমন ভাইয়ের কাছে নিশ্চয়ই শুনলেন যে আসলে ভৈরবের যে বিষয়টা হচ্ছে, ভৈরবের জুতার রেট তুলনামূলক ঢাকার চেয়ে একটু কম। পাশাপাশি পরিবেশের দিক দিয়ে যদি বলি, সেটা হচ্ছে ভৈরব থেকে যদি আপনি ভৈরবে হোটেল বলেন, ব্যাংক বলেন, সব কিছু অ্যাভেলেবেল আছে, বা যাতায়াত যে ব্যবস্থাটা সেটাও একদম চমৎকার একটা ব্যবস্থা। বাংলাদেশের যে কোনো জায়গায় বাসে, ট্রেনে বলেন, যে কোনো জায়গায় আপনি খুব সহজে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। ওয়ালাইকুম আসসালাম। এ হচ্ছে আমাদের রিপন ভাইয়ের দোকানের পরিবেশ। আপনারা এর মধ্যে ফোন করবেন, এর মধ্যে নিতে পারবেন ইনশাল্লাহ। আর যারা আসতে চান সরাসরি আপনারা আসবেন ভৈরব উপজেলা সদরের উত্তর পাশে Haji Bashir plaza market. Bashir plaza মার্কেটের একটু ভিতরে, 4-5টা দোকান ভিতরে আপন শুজ। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেখানে আপনারা কল দিলে আপনারা খুব সহজে এসে যেতে পারবেন।
একটু ভালো।
এ হচ্ছে বিভিন্ন যে যারা পাইকার আছেন, যারা নিচ্ছেন জুতা, এখানে আসলে এই জুতাগুলো হচ্ছে যারা যারা নিচ্ছেন প্রত্যেকটা জুতার একটা করে এখানে ডিজাইন দেওয়া আছে, এগুলি ওনারা ডেলিভারি দিবেন।
বাইরে কি একটা দিব না?
হুম,
এটা তো চাইনা চল, লেট বেশি হবে।
এটা বেশি অতিরিক্ত
220 টাকা হবে।
মানে হরিজরি বেশি, হরিজরি বেশি। নতুন আছে ঠিক আছে, কিন্তু এটা হরিজরি বেশি।
বন্ধু
আপডেট হইলে তো হবে না, গেছে।
হ্যাঁ, ভালো আছেন না? কোথায় আপনার দোকান, কোথায়?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। কুষ্টিয়া থেকে আসছেন?
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ। কীভাবে আসলেন কুষ্টিয়া থেকে, চিন না?
কুষ্টিয়া থেকে ঢাকা আসছে, ঢাকা থেকে ভৈরব আসছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই প্রথম আসলেন না আরো আগে আসছেন?
আমি প্রথম আসছি, আমার ছেলে প্রতিবারই আসে।
তুমি আসো না?
জি, ব্যবসা আমি করি, সবার সঙ্গে দেখাইতে আসছি।
আচ্ছা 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 আচ্ছা, কুষ্টিয়া কোথায়? ভালো আছেন? কেমন আছেন আপনি?
কুষ্টিয়া আপনার কুমারখালী
ভালো আছেন না?
আমি রেগুলার এই আপনার ভিডিও দেখি রেগুলার।
ও দেখেন না, কেমন লাগে ভিডিও বললেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে।
ভালো লাগে না? মানে ভিডিওতে যেমন বলি তেমনই পান, পরিবেশটা কি তেমন?
জি হ্যাঁ,
কোনো সমস্যা হবে না, হয় না তো না? আচ্ছা, আপনার কোথায়, আপনার দোকান কোথায়?
আমাদের বাড়ি হলো ফেনীতে।
ফেনীতে। আচ্ছা আচ্ছা, ফেনী থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, ও আসছে কুষ্টিয়া থেকে। হ্যাঁ, তুমি কি আমার ভিডিও দেখো কোন সময়? দেখছো না? দেখো নাই হয়তো বা, না?
দেখছি হয়তো বা।
হ্যাঁ, খেয়াল নাই।
বেশিরভাগ নিয়মিত আমি দেখি, এই জন্য বলে ব্যবসা ফেলা দিয়ে ভিডিও
ও ভিডিও দেখেন, তাহলে আমার ভিডিও দেখেন, Jubaer Tapos vlogs দেখছেন?
হ্যাঁ, ক্যাশে বসে থাকি।
Very good. মানে ওর আব্বু উনি কুষ্টিয়া থেকে আসছেন। কুষ্টিয়া কোথায়? কুমারখালী না? কুমারখালী, ওই যে ট্রেন যে চেঞ্জ হয় এখানে, এটা কুমারখালী না?
কুমারখালী থেকে আমার দোকানটা আছে বাঁশগ্রামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেমাস হয়ে গেছে আমাদের এই ভাই না, রিপন ভাই? মানে ফেমাস হয়ে গেছে রিপন ভাই, অনেক কম রাখে দামের, মানে সাশ্রয়ী। ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা দেখছি রিপন ভাইয়ের দোকান। রিপন হাসান, উনি হচ্ছেন ভৈরব উপজেলা সদর হাজী বশির প্লাজা মার্কেটের একজন বিখ্যাত দোকানদার। আমি একটু Jubaer Tapos vlogs, Jubaer Tapas blogs. হ্যাঁ, আপনি কখন আসছেন?
এই মাত্র আসছি।
এবার ট্রেনে? ট্রেনে মহানগর, মহানগর না, আমি আসছি চট্টলায়, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়াতে।
ও না, আমিও এসেছি ফটোলাতে এসেছি।
চট্টলা আসছেন তো? আমি একসাথে আসছি মনে হয়, মানে চট্টলায় আসছি আমি। হ্যাঁ, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে উঠছি আর কি।
রিপন ভাই, আমরা একটা কাজ দেন,
সরি সরি, এই দেখেন, আমি একটু ফাঁকে ফাঁকে জুতা দেখাই আপনাদেরকে।
ভাই মাল কি এখন নেবেন কি আপনি কি পরে নেবেন?
আপনার দামের বিষয়ে কোনো কনফিউশনে থাকবেন না, উনি ভালো দোকানদার এবং যে দামটা সবচেয়ে কম সেটাই রাখবে উনি।
আবার এটা আছে কম, এটা আছে 250 টাকা।
উনি প্রতিদিন প্রচুর জুতা বিক্রি করেন, উনি চেষ্টা করেন সর্বোচ্চ কমে বিক্রি করার জন্য, যাতে বেশি বিক্রি করতে পারেন। ওনার সারা বাংলাদেশেই অনেক ভালো একটা বাজার, ওনার যে একটা ফেস ভ্যালু সেটা আছে, উনিও চেষ্টা করেন সেটা যাতে বজায় থাকে, ভালো জুতা দিতে চেষ্টা করেন এবং দামটা যাতে কমে দিতে পারেন, আর সেই চেষ্টা থাকেন। এর নিচে যে জুতাগুলো দেখছেন এগুলো প্রত্যেকটা আইটেমের জুতা যাবে, ডেলিভারি যাবে। এটা এখানে পছন্দ করে কেউ রাখছে, এখন এখান থেকে উনি মেমো করা আছে, এগুলি এখন শুধু ডেলিভারি দিবে। রিপন ভাই, রিপন ভাই সরি ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনিও ভালো থাকেন ইনশাল্লাহ। জি ঠিক আছে, জি আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
সমান 9000।